আজকের মেনু ডিমের ঝোল আর ভাত।
ডিমের ঝোল, ফুলকপি ভাজা আর কুমড়ো ভাজা।
ভাত হয়ে গেছে সকাল সকাল, দেখতেই পাচ্ছেন। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম কটা ছাড়াবো। কড়াইয়ে হচ্ছে কি গোটা কুমড়ো ভাজা, মাংসের আলু, ডিমের আলু মনে হয় কাটা আছে,
কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা।
এটা ফুলকপি ভাজা।
চলো।
এখানে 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 মারো, এখানে মারো, ফেটে যাবে। ডিম ছাড়ানো হচ্ছে, ডিমগুলো ফেটে গেছে না? তিনটে ডিম মানে তিনজনের তিনটে নাকি? আমাদের পরিবারের সদস্যই হচ্ছে চারটে, তার মধ্যে মা ডিম খান না, আমার একটা, মিসেসের একটা, আর আমাদের পুচকুর একটা, তিনজনের তিনটে ডিম আজকে মেনু। কি করবে ভাই, এটা ভাজবে নাকি?
হুম।
ঠিক আছে। ও, আজকে আর একটা ব্যাপারও আছে, আজকে হচ্ছে ভীম একাদশী, মায়ের একাদশী আছে, যদিও মা ডিম খান না। নুন হলুদ মাখালে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছ ডিম ভাজা হচ্ছে।
বাবুরটা কি রান্না করবে না?
না, ইন্ডাকশানে করি।
ইন্ডাকশানে করবে? করো না, ইন্ডাকশান করো, গ্যাসটা থাকবে। কি দিলে?
জিরে।
জিরে। আলুগুলো একটু ছোটো ছোটো কাটা হয়েছে মনে হচ্ছে না?
হুম, বেশি আলু দেওয়া হয়ে গেছে।
কি দিলে? নুন। রান্না করতে করতে একটা গল্প বলি। এবার আমরা সরস্বতী পুজোয় দারুণ আনন্দ করেছি। 4 দিনের সরস্বতী পুজো, তার মধ্যে 3 দিনই বেরিয়েছিলাম পুজো দেখতে।
অনেকগুলো ঠাকুর বেশ সুন্দরই হয়েছে, প্যান্ডেলগুলো দারুণ। আমি অনেক প্যান্ডেলের ভিডিও পোস্ট করেছি, আপনারা পারলে দেখতে পারেন, ভিডিওগুলো ভালো লাগবে। রাতে খাওয়া দাওয়া মোটামুটি বাইরেই হয়েছে। তো টোটো করে বেরিয়েছিলাম সপরিবারে, সঙ্গে পাশের বাড়ি বৌদিও ছিল। আমরা প্রথমেই বেরিয়েছিলাম সরস্বতী পুজোর আগের দিন, তখন টোটো এন্ট্রি ছিল, তারপরে টোটো নো এন্ট্রি করে দিয়েছিল। প্রচুর লোকের সমাগম হয় এখানে। তো কী দিলে এটা? পেঁয়াজ দিলে নাকি? তো টোটো করে যে দাদা টোটো নিয়ে গেছিলো, দাদাটা খুব ভালো। প্রত্যেকে প্রথম প্রথম আমরা বড় বড় প্যান্ডেলগুলোতে আগে গেছিলাম, তো সেইগুলোতে দেখলাম তখনও মানুষের সমাগম ততটা নেই, ফাঁকাই ছিল রাতের মধ্যে। আমরা বেশ ভালো মতোই ঠাকুরটা দেখলাম। অনেক দূর দূর থেকেও লোক এসেছিলো ঠাকুর দেখতে। তো কালনায় সরস্বতী পুজো বেশ সুন্দরই হয়, প্রতি বছরই হয়। করোনা পিরিয়ডে একটু অসুবিধাই ছিল বলে রেস্ট্রিকশান ছিল, সেই জন্য করোনা পিরিয়ডে হয়নি অতটা। তারপর থেকে আবার সেই পুরোনো জৌলুস সব ফিরে এসেছে। এবারও প্রচুর ঠাকুর হয়েছে, প্রচুর ভালো প্যান্ডেল হয়েছিল। আর আমার পুচকু তো একদম রাত জেগে দেখার জন্য রেডি। টমাটোমগুলো দেওয়া হয়ে গেল, আলুগুলো একটু ভাজি ভাজি হলে পরে তুলবে নাকি এগুলো? ঠিক আছে,
তুলবো না, এর মধ্যে মশলা দিয়ে দেবো।
হ্যাঁ, এর মধ্যেই মশলা দিয়ে দেবে। আচ্ছা, মশলা দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর একটা বিষয় আপনাদের বলি, ইউটিউব থেকে পয়সা ইনকাম করাটা নেশা নয়, ইউটিউবে ভিডিও তৈরি করাটাই আমার একটা প্যাশান বলতে পারেন। এই চ্যানেলে আমি নয় নয় করে প্রায় 900-র উপর ভিডিও আপলোড করেছি। অবশ্যই বেশিটাই ছিল শর্ট ভিডিও, বড় ভিডিও তেমন করিনি। তো এখন কয়েকটা বড় ভিডিও দিয়েছি, ভিউজ হয় বা হয় না এরকমও আছে, চলছে চলবে এরকম।
তো ঠাকুরের আশীর্বাদে যদি কোনো দিন চ্যানেলটা দাঁড়ায় বা আপনাদের আশীর্বাদে চ্যানেলটা যদি দাঁড়ায়, এখান থেকে একটা বাড়তি পয়সা আসলেও আসতে পারে, তখন দেখা যাবে কী হবে। এখন তো ভিডিও করছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখুন রান্না হচ্ছে। মশলাটা প্রায় মাখা মাখা হয়ে এসছে।
মশলা কষাচ্ছি।
এটা মশলা কষানো হচ্ছে। কাজের মাঝখান থেকে সেভাবে ফুরসত কখনো পাওয়া যায় না, তো কখনো পেলে পরে এই খাওয়া দাওয়া টুকটাক হয়ে যায়। ভাত রেডি, দেখতেই পাচ্ছেন। এবার ডিমগুলো দিয়ে দেবো তো নাকি? দূর দ্বীপবাসিনী আমি চিনি গো চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, দূর দ্বীপবাসিনী।
জল দেওয়া হচ্ছে মশলাটা কষানোর জন্য। আবার একবার মশলাটা সুন্দরভাবে মাখা হয়।
মাখা হয় আর কি।
ডিম দুটো দেওয়া হলো। আজ একটু বিকেলে শপিংয়ে বেরোবো, বুঝলে?
ব্যাগ কিনতে যাব।
এ ননি চলে এসেছে তো,
আমার বাচ্চা, আমার ছোট বাচ্চা।
এ টুকটুক করে উঠে চলে এসেছে।
গুড মর্নিং।
বাবা গুড মর্নিং বলে দাও।
জোরে।
হ্যাঁ মর্নিং, গুড মর্নিং। তুমি চুপি চুপি উঠে চলে এসেছো।
বেশি মাকে ডাকছে।
এ ননি
ভালো করে বসো।
দূর দীপবাসিনী,
রান্না হয়ে গেছে, এবার খেতে হবে। না শোনা,
দূর দীপবাসিনী,
আজ ডিম্বু খাবো। ডিম্বু কি খাবো? কি খাবো? ডিমের ঝোল।
আমি চিনি গো চিনি,
ঝোল। পুরী কবে যাবে বাবাকে জিজ্ঞাসা কর।
দারু চিনির দেশি, তুমি
পুরী যেতে হবে।
এই তাহলে আমি ওদেরকে কি বলবো?
বিদেশিনী গো,
28 তারিখে যাবে না কি বলবো? বন্ধ করো,
দূর দীপবাসিনী।
বন্ধ করো ওটা।
আ কি বললে
পুরী যাবে যে, তাহলে কি বলবো ওদেরকে 28 তারিখ?
তুমি? 28 তারিখের পরপরই একটা ছোট নাও, একবার জিজ্ঞাসা করে দেখি এদের কবে কি হচ্ছে।
দরখাস্ত দিতে হবে তো, আগে থেকেই দিতে হবে,
দরখাস্ত এখনই লিখতে হবে না,
এক সপ্তাহ আগে দিতে হবে।
এক সপ্তাহ আগের ডিসিশন নিয়ে নেব। কুড়ি।
আমার আজকেই পুরী হবে
মা বা আজকে যাব না, দুদিন পরে যাব।
হ্যাঁ,
না?
আজকে টিকিট কাটতে যাবে, ঠিক আছে না?
টিকিট হবে,
সেই স্টেশনে।
টিকিট আবার
তুমি আবার টিকিট কাটতে যায়, বাবারা যায়।
তুমি যাবে নাকি বাবা? হ্যাঁ, ওরে সাবাস।
পুরী গিয়ে কি করবি? মারামারি করবি রিজুর সাথে? হ্যাঁ,
বিচুয়াতে।
কি করবি? খেলা করবি? সমুদ্রে চান করবি?
আমরা দুজনেই যাবো।
কোথায়?
ওই তো
দুজনা কে কে?
আমি, সোমু, রিজু, রায়, আমরা যাবো।
মারামারি করবে না তো তুমি? তন্মি?
তন্ময় তো যাবো। কে বলেছে?
জল দিয়ে দিলে
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
একটু মাখা মাখা না ঝোল ঝোল করবে?
হালকা ঝোল, হালকা মাখা। ডিমের ঝোলটা এবার হয়ে এসেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। একটু গরম মশলা দিয়ে দিলাম, দারুণ গন্ধ আসছে, কালারটাও সুন্দর হয়েছে। ডিমের ঝোল রেডি।